হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আগের দিন আমি চিকেন তড়কা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তার সাথেই খাওয়ার জন্য আজকে নরম তুলতুলে পরোটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
ব্যাস, ওইটুকুনি আর
যার জন্য আমাদের প্রথমেই লাগছে 300 গ্রাম মতো ময়দা আর 100 গ্রাম মতো আটা। এ দুটোকে মিশিয়ে নেব ভালো করে, ময়দা আর আটাটাকে। পরিমাণ মতো লবণ দেবো স্বাদ অনুযায়ী, খাওয়ার সোডা দেবো 1 স্পুন মতো, দিয়ে সব কিছু মাখিয়ে নেব। 100 গ্রাম মতো আমরা টক দই এখানে অ্যাড করব। আগে টক দইটা দিয়ে ভালো করে মেখে নেব, আর একটুখানি সামান্য সাদা তেল আমি এখানে অ্যাড করব। দিয়ে সব কিছু মেখে নেব। মেখে নিলে যদি জলের প্রয়োজন হয় তবেই কিন্তু আমরা জল অ্যাড করব এর মধ্যে। এখন মনে হচ্ছে আমাদের জল লাগবে, দিয়ে জল দিয়ে একটা ডো তৈরি, নরম ডো আমরা তৈরি করে নেব। খুব নরম না, আবার খুব শক্তও না, এরকম একটা ডো বানিয়ে নেব। এটাকে আমরা 6 থেকে 7 ঘন্টা রেস্টে রেখে দেবো। 6 থেকে 7 ঘন্টা রেস্টে রাখার পর এরকম করে আমরা লেচি কেটে নিয়েছি। লেচি কেটে নিয়ে একটা একটা করে একটা পেস্ট বানাবো। তার জন্য একটা পাত্রে 1 টেবিল স্পুন মতো ময়দা নেবো, তার মধ্যে সাদা তেল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেবো। এবার ময়দার লেচিটাকে আমরা এরকম করব, দেখুন কেমন করে করছি।
না, আসছে তো।
যেমন করে আমরা পুর ভরতে হয় ওরকম করে ভরে ওই ময়দা আর তেলের মিশ্রণটাকে আমরা লেচির মধ্যে দিয়ে যেমন করে আমরা পুর দেওয়ার পর মুখটা বন্ধ করি ওরকম করে বন্ধ করে ভালো করে বন্ধ করে নেব। ভালো করে বন্ধ করে এরকম করে আমরা হালকা হাতে বেলে নেব। এরকম আমরা যে কোনো শেপে আমরা বেলতে পারি, গোল, লম্বা, আপনারা যে কোনো যেটাই ভালো বুঝবেন সেটাই করবেন।
এটা বেশি পুড়ে যাচ্ছে মনে হচ্ছে।
তাওয়া কিন্তু ওইদিকে আমি বসিয়ে দিয়েছি, তাওয়ায় তেল দেবো না।
একটা।
প্রথমে আমরা বেলে নেব, বেলে নিয়ে আগে তাওয়ায় দিয়ে ওটাকে সেঁকে নেব। এরকম করে পাতলা করে বেলে নেব। বেলে নিয়ে আমরা এরকম তাওয়ায় দিয়ে দেবো। ভালো করে এপিট ওপিট আগে তেল ছাড়া তাওয়ায় সেঁকে নেব।
এই পরোটা কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক নয়, এটা আপনারা খেতেই পারেন আর সহজে আপনারা বাড়িতে বানিয়েও ফেলতে পারবেন।
হবে মনে হচ্ছে, হবে। হুম, হবে তো।
ফুলতে শুরু করলে সামান্য সামান্য দেখেন ফুলতে শুরু করেছে।
হয়ে আসছে।
ফুলতে শুরু করলেই আমরা এটাকে উল্টে দেবো, পরোটাটাকে উল্টে দেবো। দেখেন আস্তে আস্তে ফুলছে। এবার আমরা একটু চাপ দিয়ে পরোটাটাকে উল্টে দেবো। দেন ও পিঠটা শাঁখা হয়ে গেছে। এবার পরোটা দেখবেন ফুলতে শুরু করবে
দিয়ে তেল ফেল দিয়ে উঠে গেল। হুম।
আস্তে আস্তে। এবার সামান্য তেল দেবো, সামান্য, বেশি না, সামান্য তেল দেবো। সামান্য তেল দিয়ে এপিট ওপিট করে একটু ভেজে নেব। দেখেন সুন্দর ফুলছে আর নরম তুলতুলে হবে। বয়স্ক মানুষরাও সহজেই খেতে পারবে এই পরোটা, চিবাতেও কষ্ট হবে না, এতটাই নরম তুলতুলে হয়।
এই কি প্রথম হলো?
এপিট ওপিট করে ভেজে নিলেই আমাদের নরম তুলতুলে কিন্তু পরোটা রেডি।
না না, হয়ে গেছে।
যেটা আমরা আগের দিনই দিয়েছিলাম চিকেন তড়কার রেসিপি, তার সাথে পরিবেশন করব।
অফ করে দাও।
এইভাবে আপনারা খুব সহজেই নরম তুলতুলে পরোটা বানিয়ে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন।
ব্যাস, ওইটুকুনি আগে থাক।
আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এই সময় এই সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাকে অবশ্যই ফলো করুন। টাটা।